নমস্কার, জয় মা তারা। আজকের বিষয় বুধ গ্রহের ঘর পরিবর্তন। বুধ গ্রহের ঘর পরিবর্তন। বুধ গ্রহ প্রবেশ করবে শুক্রের ঘরে, 7 রাশির জন্য অর্থ সম্পদে উঠবে ফুলে পেপে। Mercury transit in Libra. সপ্তমী, মহাসপ্তমী, দুর্গাপূজার মহাসপ্তমী সকালেই বুধ গ্রহের শুক্রের ঘরে প্রবেশ এবং 7 রাশির জন্য অর্থ সম্পদে প্রাচুর্যে ফুলে ফেঁপে উঠবে। শারদীয়া নবরাত্রির সময় গ্রহের রাজকুমার বুধের রাশি পরিবর্তন হতে চলেছে। 10ই অক্টোবর সকাল 11টা বেজে 25 মিনিটে তুলা রাশিতে বুধের গমন ঘটতে চলেছে। 29শে অক্টোবর রাত 10টা 44 মিনিট পর্যন্ত বুধ গ্রহ তুলা রাশিতে বিরাজমান করবেন। এরপর তিনি বৃশ্চিক রাশিতে প্রবেশ করবেন। তুলা রাশিতে বুধের আগমনের জন্য 7 রাশির জাতক জাতিকারা লাভবান হবেন। তাদের নতুন চাকরি, নতুন গাড়ি, পদোন্নতি, অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আসুন জেনে নেওয়া যাক তুলা রাশিতে বুধের গমন কোন কোন রাশিগুলোর উপর ইতিবাচক এবং শুভ প্রভাব ফেলতে চলেছে। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বৃষ রাশি, টরাস জোডিক। বুধ রাশি পরিবর্তনের কারণে বৃষ রাশির যারা জাতক বা জাতিকা রয়েছেন তাদের জন্য শুভ দিন আসতে চলেছে। এটি আপনার জন্য অগ্রগতির একটি সময় হবে। যারা চাকরি করছেন বা ব্যবসা করছেন, চাকরি ও ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা উন্নতির নতুন সুযোগ আপনাদের জীবনে আসবে, সুযোগ পাবেন। সেই সুযোগগুলোকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। আপনার খ্যাতি ও গৌরব বৃদ্ধি পাবে। আপনি আপনার ঊর্ধ্বতন বসের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। যারা পড়াশোনা করছেন, শিক্ষার সাথে যারা যুক্ত আছেন, শিক্ষা এবং প্রতিযোগিতার সঙ্গে যুক্ত ব্যক্তিদের তাদের কঠোর পরিশ্রমের সম্পূর্ণ ফল পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এই বুধ গ্রহের রাশি পরিবর্তনের ফলে। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি যারা রয়েছেন, কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে বুধ গ্রহের শুভ প্রভাব দেখা যাবে। আপনার পারিবারিক জীবন সুখী এবং শান্তিপূর্ণ হবে। এই সময় আপনি টাকা পয়সা সংগ্রহ করতে পারবেন। আর্থিক লাভের খুব ভালো সম্ভাবনা আছে মনে হচ্ছে। চাকরিজীবী যারা আছেন বেতন বৃদ্ধি হতে পারে। আপনার আয় বৃদ্ধির আশা করা হচ্ছে। যারা ব্যবসা করছেন ব্যবসায়ী শ্রেণীর মানুষদের আশীর্বাদ করবেন মা লক্ষ্মী, লাভের সুযোগ পাবেন ব্যবসায়ীরা। যারা ব্যবসা করছেন তারাও কিন্তু একটা এই সময় লাভের সুযোগ দেখতে পাবেন, আশীর্বাদ করবেন স্বয়ং মা লক্ষ্মী ব্যবসায়ীদের। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব কন্যা রাশি। কন্যা রাশি যারা রয়েছেন, কন্যা রাশি জাতক জাতিকাদের বুধ গমনের কারণে আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার আর্থিক দিক শক্তিশালী মজবুত হবে, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, মানসিক শান্তি পাবেন। আপনি হঠাৎ করে পদোন্নতির সুসংবাদ পেতে পারেন, এতে পরিবারের সুখ আসবে। ঋণ থেকে মুক্তি পেতে সফল হতে পারেন। শিক্ষাক্ষেত্রে যারা যুক্ত আছেন শিক্ষার্থীরা সাফল্য পাবেন বুধ গ্রহের পরিবর্তনের ফলে। নেক্সট যে রাশিটা উপকৃত হবেন সেটা হচ্ছে তুলা রাশি। বুধ আপনার রাশিতে প্রবেশ করতে চলেছে, এটি আপনার জন্য একটি আনন্দদায়ক অভিজ্ঞতা দিতে পারে। আপনি আর্থিক লাভের নতুন উৎস বিকাশে সফল হবেন বা সফল হতে পারেন। এতে করে আপনার আর্থিক অবস্থা মজবুত হবে, আপনার ব্যাংক ব্যালেন্স বাড়তে পারে। যারা ব্যবসা করছেন তারা নতুন বিনিয়োগের সুযোগ পাবেন যা আপনার লাভজনক হতে পারে। পারিবারিক জীবন কিন্তু সুখের হবে যারা তুলা রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা উপকৃত হবেন সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বুধ গ্রহের রাশি পরিবর্তনের কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা তাদের কর্মজীবনে সুবর্ণ সুযোগ পেতে পারেন। পুরনো কাজের সাহায্যে আপনি একটি নতুন কাজের প্রস্তাব পেতে পারেন। পরীক্ষার ফলাফল আপনার পক্ষে হতে পারে, কারণ সময়টি আপনার অনুকূল। কঠোর পরিশ্রম থেকে দূরে সরে যাবেন না। আপনার খ্যাতি ও গৌরব বৃদ্ধি পাবে, আপনার অর্থ বৃদ্ধি পাবে, ধন সঞ্চয় আগের চেয়ে ভালো হবে যারা বৃশ্চিক রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে মকর রাশি। মকর রাশি যারা রয়েছেন, এই বুধ গ্রহের শুভ প্রভাবের কারণে মকর রাশির জাতক জাতিকা যারা আছেন, যারা বেকার রয়েছেন, যারা চাকরির চেষ্টা করছেন, চাকরি পাওয়ার একটা সুসংবাদ পেতে পারেন। যারা চাকরি এবং ব্যবসা করছেন তারা কিছু সুখবর পেতে চলেছেন। পারিবারিক বা পরিবারের জন্য একটি নতুন কোনো বাহন কিনতে পারেন, বিশেষ করে নতুন গাড়ি যারা কেনার চিন্তাভাবনা করছেন গাড়ি কিনতে পারেন। বাহন এবং সুখের একটা সম্ভাবনা রয়েছে মকর রাশিদের জন্য। ব্যবসায় আর্থিক লাভ হবে এবং আপনি লাভবান হবেন। আপনি সম্পত্তি থেকে ভালো অর্থ উপার্জন করতে পারবেন যারা মকর রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা রয়েছেন কুম্ভ রাশি। বুধের শুভ প্রভাবের কারণে কুম্ভ রাশি যারা রয়েছেন, কুম্ভ রাশির জাতক বা জাতিকারা বিনিয়োগের ভালো সুযোগ পাবেন।
এতে করে আপনি উপকৃত হবেন এবং আপনার আর্থিক অবস্থার দ্রুত উন্নতি হবে। অর্থনৈতিক লাভের পাশাপাশি ব্যবসায় উন্নতির সম্ভাবনা রয়েছে। নতুন পরিকল্পনার বাস্তবায়ন শুভ হতে পারে। এর মাধ্যমে আপনি নতুন কিছু বাহন কিনতে পারেন, বিশেষ করে গাড়ি কিনতে পারেন। চাকরিজীবী যারা আছেন বেতন বৃদ্ধির সুবিধা পাবেন বলে আশা করা হচ্ছে। কোনো ভালো খবর পেতে পারেন যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন। নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, বুধ গ্রহের পরিবর্তন 7 রাশির অর্থ সম্পদে উঠবে ফুলে ফেপে। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও প্রতিদিন আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখুন দৈনিক রাশিফল, মেষ থেকে মীন রাশি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যাবে। এছাড়াও শর্ট ভিডিওতে দেখুন দৈনিক রাশিফল, আপনাদের দিনটি কেমন যাবে। নমস্কার, জয় মা তারা, সকলেই ভালো থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামীকাল সকালে নতুন ভিডিও নিয়ে। নমস্কার, জয় মা তারা। মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক, এই কামনাই করি।